চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে কিন্তু এটা কিন্তু একটি সরকারি চাকরি ভাই। এখানে আপনার বাইশ ক্যাটাগরিতেও কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কি কি পদ রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, এই পদের সুযোগ সুবিধা সহ এই পদের কাজ কি, সকল বিষয় আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন একাডেমি আপনার বগুড়ার নিম্ন শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই বা আবেদন করতে হবে। একদিক থেকে ভালো করছে, আগে কিন্তু আপনার ডাকযোগে অ্যাপ্লাই করতে হতো, দুনিয়ার ঝামেলা, এখন অনলাইনটা ই করে দিছে, সুন্দর হয়েছে। এখন আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো, যেহেতু বাইশ ক্যাটাগরি সরি ছাব্বিশ ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা একদম নিচের পদ, এখানে অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করা যাবে। আমরা এখানে দেখতেছি ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে একটি, বিশ নাম্বার গ্রেড, এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তারপর পদ রয়েছে অফিস সহায়ক, এগারোটি শূন্য পদ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অফিস সহায়ক পদ এগারোটি শূন্য পদ, এখানে বিশ নাম্বার গ্রেড, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। একদিক থেকে সুযোগ দিছে, অন্য অন্য দপ্তরে কিন্তু ভাই অফিস সহায়ক পদে আপনারা অ্যাপ্লাই করতে হলে কিন্তু একটু খেয়াল করবেন, মাধ্যমিক পাস বা এসএসসি পাস লাগে, দাখিল পাস, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আরেকটু বলে দেই, এটা যেহেতু ভাই আবেদন করবেন অনলাইনে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান তাহলে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো দিলে অ্যাপ্লাই করে দেওয়া যাবে। অ্যান্ড এই পদের জন্য পড়াশোনার জন্য সাজেশনও আছে, সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন, আপনারা অনেকে বলবেন যে ভাই আমি তো জেএসসি দেই নাই, তখন ফোন দিয়ে মেসেজ করেন কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেব। তারপর এখানে রয়েছে আপনার পোল্ট্রি বিআরআর পদ রয়েছে, একটি পদ রয়েছে অষ্টম শ্রেণীর পাশে আবেদন। ক্যাটালগ কিপার, ক্যাটাল আপনার ক্যাটল কিপার রয়েছে একটি পদ অষ্টম শ্রেণীর পাশে আবেদন। চৌকিদার কাম কুক একটি পদ রয়েছে অষ্টম শ্রেণীর পাশে আবেদন। বা অনেক পদ তো খালি নামটা বলে চলে যায়। বাবুর্চি সহকারী একটি পদ অষ্টম শ্রেণীর পাশে আবেদন। তারপর ডিসি ওয়াশ ওয়াসা কাম ক্লিনার, মানে এটা আপনার ডিশ ওয়াশার কার ক্লিনার, আমি একটু বলে দিই আপনার, এটা হয়তো মেন কথা তো ক্লিনার পদ, আপনার ক্লিনারের যাবতীয় কাজ করতে হবে। একটি শূন্যপদ রয়েছে। নিরাপত্তা প্রহরী চারটি শূন্যপদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন।
তারপর একটু খেয়াল করবেন, মালি পদ রয়েছে দুইটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর হোস্টেল অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে চারটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর রয়েছে আপনার ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট দুইটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন। ট্রাক্টর ড্রাইভার একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি, এখানে কিন্তু বলছে যে কোর্স লাগবে পাঁচ বছরের। গাড়ি চালক দুইটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর আপনার রিসিপশনিস্ট অ্যান্ড আপনার ডেসপাচ ক্লার্ক একটি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। আমি বলে দিই, তাদের কাজ হলো আপনার ডিসপাচের যে প্রয়োজনীয় যে কাজগুলো করা সেগুলো করতে হবে। তারপর আমরা এখানে চলে যাই, ক্যাফেটেরিয়া সহকারী একটি পদ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। হোস্টেল সহকারী একটি পদ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক আটটি পদ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। তারপর এখানে আবার একটু বলে দেই, এখানে কিন্তু কম্পিউটার চালানো, টাইপিং এবং মানে দক্ষতা কিন্তু আপনাদের থাকতে হবে। তারপর রয়েছে আপনার উদ্যান সহকারী একটি পদ। তারপর এখানে আপনার পোলট্রি অ্যাসিস্ট্যান্ট রয়েছে একটি পদ। তারপর রয়েছে আপনার পশু পালন সহকারী একটি পদ, ইলেকট্রিশিয়ান একটি পদ, ফটোগ্রাফার একটি পদ, উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল একটি পদ, উপসহকারী প্রকৌশলী সিভিল একটি পদ। এই পদগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স, সকলেই কিন্তু আবেদন করতে পারবেন, সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এটা কিন্তু আপনারা একটু খেয়াল করেন, এটা আবেদন শুরু বারো তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে, আর এটা শেষ হলো দশ চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে। তো যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু আরেকটা বিষয় বলে দেই, এই যে উল্লেখিত এখানে বলছে এটা কিন্তু ভাই পূর্ণ নিয়োগ, সেই ক্ষেত্রে আগে যারা অ্যাপ্লাই করছেন তাদের আর পুনরায় কিন্তু অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। আগে বলে দিই, যারা আগে অ্যাপ্লাই করছেন তাদের পুনরায় আর কোনো অ্যাপ্লাই করা প্রয়োজন নাই, মানে এক নিয়োগেই আগে যারা অ্যাপ্লাই করছেন ওইটা দিয়ে পরীক্ষা দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।